হাই ফ্রেন্ড, আমি Dr Rathin Kumar Pal অন্য দিনের মতো আজকেও হাজির হয়েছি আমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে বউয়ের সেক্স যদি বেশি হয়, এই সমস্যা থেকে মুক্তি পেতে যে বেস্ট একটা হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেটাকে ব্যবহার করে আপনাদের বাড়ির মেয়ে ছেলে বা বাড়ির বউয়ের যদি সেক্সের সমস্যা যারা ভুগছেন বা যাদের হয়তো মহিলারা সেক্সের মানে অতিরিক্ত সেক্সের সমস্যায় ভুগছেন, তাদের জন্য বেস্ট একটা হোমিওপ্যাথি মেডিসিন কথা বলবো। মেডিসিনটা ব্যবহার করে আপনাদের অতিরিক্ত যে সেক্সের সমস্যাটা, সেটা কিন্তু আপনারা সহজেই কিন্তু কন্ট্রোলে করতে পারবেন, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু এর নেই। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলল, অবশ্যই সঙ্গে থাকবো। তাই বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা বউয়ের সেক্স যদি বেশি থাকে, যারা এই সমস্যায় যেসব পুরুষরা ভুগছেন বা মহিলারা ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটি। তা বাড়ির মেয়ে ছেলের বা বাড়ির স্ত্রীর যদি সেক্স যদি বেশি থাকে, তাহলে সেই সেক্সের সমস্যা মেয়েদের ক্ষেত্রে খুব একটা টেনশনের ব্যাপার, বেশি টেনশন হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, এটা বিশাল টেনশনের সমস্যার ক্ষেত্রে সমস্যা আসে যে তার পার্টনারের সমস্যাটা বেশি হচ্ছে, যে মহিলাদের সেক্স হয়তো বেশি আছে বা হয়তো পুরুষরা সমস্যায় ভুগছেন। এই সমস্যার কারণে যে মেয়ে ছেলের যে সেক্সটা বাড়ির মেয়ে ছেলের সেক্স যদি বেশি থাকে, সেক্ষেত্রে ওনারা টেনশন, পুরুষরা টেনশনে ভুগছেন যে এই মহিলার সেক্সের যদি বেশি থাকে তাকে চাহিদা সম্পূর্ণভাবে মেটাতে পারছেন না, এবং তারা টেনশন থাকছে সবসময় যে হ্যাঁ আমি এতে বাইরে যাচ্ছি বা হয়তো আমি বাইরে আছি, উনি কী করছেন সে বিষয় নিয়ে অনেক টেনশনে থাকেন। প্লাস ওনারা হয়তো মহিলার বা নিজের পার্টনারের হয়তো সেক্সটাকে সম্পূর্ণ মেটানোর জন্যে অনেক সময় দেখবেন যে বাজার থেকে হয়তো হাই পাওয়ার সেক্সের ট্যাবলেট কিনে বা হয়তো অনেক সময় হাই পাওয়ার তেল কিনে ইউজ করে কিন্তু অনেক সময় তা থেকে পার্টনারকে সন্তুষ্ট করতে চান, কিন্তু এতে নিজের অনেকটাই ক্ষতি হয়। তো সেক্ষেত্রে অনেক সময় আপনারা ভুলেও এই কাজ কিন্তু করবেন না। আপনাদের পার্টনারের সঙ্গে কথা বলে আপনার পার্টনার পার্টনারের যে আপনার সেক্সের যে বেশি আছে মহিলা, সেই ওনার সেক্ষেত্রে কিন্তু পার্টনারের সঙ্গে কথা বলে আমরা অবশ্যই যে হোমিওপ্যাথি অ্যাক্টিভ মেডিসিনের কথা বলবো সেটাকে আপনারা ব্যবহার করে আপনাদের যে সেক্স যে পার্টনারে বেশি আছে সেটাকে আপনারা সহজে কিন্তু কমাতে পারেন। কিন্তু এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা এই মেডিসিন খাওয়ার ফলে আপনার যে কোনো অসুস্থতা বোধ হবে বা হয়তো আপনার কোনো শরীর খারাপ করবে বা এই রোগটা ভালো করতে গিয়ে আপনার অন্য একটা রোগ তৈরি হবে কিনা, এটা কোনো সমস্যার কিন্তু কোনো কারণ নেই। বা যেসব মহিলাদের হয়তো আপনার বাড়ির হয়তো পার্টনার হয়তো বাড়ি বেড়া ছেলে বা পার্টনার হয়তো আপনার কোনো বাইরে থাকে, হয়তো হয়তো বিদেশে থাকেন, আপনি হয়তো বাড়িতে আছেন, কিন্তু বাড়িতে থাকার ফলে কিন্তু আপনার শরীরের মধ্যে নানা রকম সমস্যা কিন্তু দেখা দিচ্ছে বা অতিরিক্ত সেক্সের কারণে কিন্তু মনের মধ্যে একটা খিচিবিচি একটা সমস্যা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আপনাকে মনটাকে স্থির রাখতে হবে এবং সাথে যে হোমিওপ্যাথি একটা মেডিসিনের কথা বলবো সেটাকে কিন্তু আপনারা ব্যবহার করে সহজেই কিন্তু আপনাদের যে অতিরিক্ত সেক্সটাকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। তা এই সেক্সটা মহিলাদের বেশি হলে অনেক সময় দেখবেন যে নানা রকম একটা সমস্যার মধ্যে দিয়ে দেখবেন মহিলাদের অতিরিক্ত সেক্সের কারণে কিন্তু অনেক সময় সাদা স্রাবের মতো একটা সমস্যা কিন্তু একটা রস কিন্তু বেরোতেই থাকে। এছাড়াও দেখবেন যে হরদম কিন্তু সবসময় কিন্তু একটা মাথা ঝিমঝিমে ভাব থাকবে, হাত পা ঝিনঝিনে ভাব একটা সমস্যা থাকবে এবং প্রেশার কিন্তু বাড়তেই থাকবে, একটা হাইপার টেনশনের একটা সমস্যা থাকবে এবং একটা বিশাল বড় একটা টেনশনের সমস্যার মধ্যে বা আপনি থাকবেন। অনবরত মহিলা হয়তো যাদের হয়তো সেক্স বেশি আছে একটা টেনশনের সমস্যা থাকবেন, গা হাত পা হরদম গরম হয়ে থাকবে এবং একটা ঝিনঝিনে একটা ভাব কিন্তু দেখা দেবে। এই এত কটা সমস্যা কিন্তু এই সেক্স কিন্তু অতিরিক্ত থাকার কারণে কিন্তু আপনার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। অবশ্যই আপনার পার্টনারের সমতুল্যভাবে যদি আপনাকে যদি সেক্স যদি কন্ট্রোল করতে হয় সেক্ষেত্রে যে হোমিওপ্যাথি একটি মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনার পার্টনারকে পার্টনারকে আপনারা সন্তুষ্ট করতে পারেন এবং আপনার সেক্সটাকে কমিয়ে আপনার পার্টনারের সমতুল্য আপনি করতে পারেন। তাই জন্যে আপনাকে অবশ্যই যে হোমিওপ্যাথি একটি মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটা আপনারা যে নিয়মে বলবো, যে পোটেন্সি বলবো আমরা সেই পোটেন্সি সেই নিয়মে যদি ব্যবহার করেন দেখবেন যে আপনার যে অতিরিক্ত সেক্সের যে সমস্যাটা আছে বা আপনার বউয়ের যে অতিরিক্ত সেক্সের সমস্যা আছে, পুরুষদের ক্ষেত্রে বলছি সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার বউয়ের অতিরিক্ত সেক্সটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন বা কমিয়ে কিন্তু অতিরিক্ত কমবে না, কিন্তু আপনার যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু আপনি কমিয়ে আপনার কিন্তু দুজনেই কিন্তু সুস্থ থাকতে পারেন এবং স্বাভাবিক থাকতে পারেন। সেক্ষেত্রে আমি যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলছি, মেডিসিনটির নাম হচ্ছে স্যালিক্স নাইগ্রা। এই স্যালিক্স নাইগ্রা মেডিসিনে আমি এই স্যালিক্স নাইগ্রা আপনারা জার্মানি কোম্পানি কিনে অবশ্যই ব্যবহার করবেন। এই মেডিসিনটি স্যালিক্স নাইগ্রা মেডিসিনটি ব্যবহার করতে হবে আপনাদেরকে আধ কাপ ঠান্ডা জলে দশ ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা কন্টিনিউ আপনারা মেডিসিনটাকে ব্যবহার করবেন। এক থেকে দু মাস কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি ব্যবহার করার ফলে আপনাদের যে বাড়ির মেয়ে ছেলে বা বাড়ির মহিলার যে অতিরিক্ত বা বাড়ির বউয়ের যে অতিরিক্ত সেক্সের যে সমস্যাটা আছে সেইটাকে কিন্তু বা বেশি সেক্স আছে সেটাকে কিন্তু কমিয়ে আপনারা সহজে কিন্তু কন্ট্রোল করতে পারেন এই হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিন আপনারা ব্যবহার করে। এবং আপনাদের যে যাদের হয়তো মহিলাদের যাদের হয়তো সেক্স অতিরিক্ত আছে, তারা কিন্তু এই মেডিসিনটা আপনারা ব্যবহার করে কিন্তু আমাদের অতিরিক্ত সেক্সের যে সমস্যাটা সেটা কিন্তু আপনারা সহজে কিন্তু কন্ট্রোল করতে পারেন। তা বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।